আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি তথ্যবহুল ভিডিও নিয়ে Farmer's Choice থেকে আপনাদের দেখানোর জন্য। আমাদের গাছের পেঁপে গাছ, যে টোটালটা আমাদের পেঁপের প্রজেক্ট, এখানে আড়াইশোটি গাছ বর্তমানে আছে, পাচ্ছেন। আমাদের পেঁপে গাছের বর্তমান কি অবস্থা এই ব্যাপারটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম দেখানোর জন্য। কারণ আমাদের গাছে ফলন এসেছে, আমাদের সেটাই শেয়ার করতে আসলাম। আমাদের দেখুন, আমাদের গাছে মোটামুটি একেবারে নিচ থেকে মাশাআল্লাহ, একেবারে নিচ থেকে গাছে ফলন এসেছে। হ্যাঁ, যদিও যে পরিমাণে খরা এবং ঝড় বৃষ্টি গেছে তাতে কিছু কড়ি আমাদের পড়ে গিয়েছিল, বাট তারপরও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গাছের অবস্থান, গাছের গ্রোথ ভালো। দেখুন এইটি গাছ একেবারে গাছের গোড়া থেকে এক বিঘে দুই বিঘে উপর থেকে আর কি। আর এখানে পেঁপে আসছে গাছগুলোতে, প্রায় নাইনটি পার্সেন্ট মতো গাছে আমাদের ফলন চলে আসছে এবং আরও আসতেছে। এটি আপনাদের সাথে দেখানোর চলে আসলাম। আমরা যখন প্রথম অবস্থায় পেঁপে লাগিয়েছিলাম তখন পেঁপে গাছের এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, সবাই আশপাশ থেকে সবাই বলছিল যে এটাতে আমরা হয়তো বা আমাদের পুরোপুরি লস প্রজেক্ট। তারপরও আমরা খুব আত্মবিশ্বাসী ছিলাম আমাদের পেঁপে নিয়ে যে ইনশাল্লাহ কিছু না কিছু হবে। যাক, তারই ফলশ্রুতিতে আমরা এর পিছনে ট্রিটমেন্ট করে গিয়েছি, প্রতিনিয়ত ট্রিটমেন্ট করেছি। অ্যান্ড করার পরে গাছগুলো তত্তর করে বেড়ে উঠেছে এবং মাশাল্লাহ খুব সুন্দর পরিমাণে ফলনও এসেছে। দেখুন প্রতিটা গাছেই প্রতিটা গাছেই অল্প স্বল্প করে ফলন আছে। আসলে যে জিনিসটা নিয়ে আমরা খুবই আশাহত ছিলাম সেটি উপর আল্লাহ চাইলে আসলে কি না সম্ভব, সবই উপর আল্লাহর ইচ্ছা। দেখুন একটা গাছে মোটামুটি বেশ দারুণ পরিমাণ ফলন এসেছে, যেটা নিয়ে আমরা খুবই আশাবাদী আমাদের প্রজেক্ট নিয়ে।
হুম ঝড় বৃষ্টি আসতেছে, আমরা বাঁশ রেখেছি, আমরা ঠেক দেওয়ার কাজটি খুব শীঘ্রই করে ফেলবো। তো আমাদের ড্রেনের কাজ চলতেছে, যেহেতু সামনে বৃষ্টির সিজন আসতেছে, কোথাও যেন পানি না জমে সে ব্যবস্থা করার জন্য আগে ড্রেনের কাজ চলতেছে। ড্রেনের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পরেই এখানে এখানে আমার একটি গাছ, এটা ঝড়ে উপড়ে গিয়েছিল, এই গাছটা ইনশাল্লাহ বেঁচে যাবে। আমাদের পেঁপে গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং আমাদের এখানে কৃষি অফিসার এবং একজন শুভাকাঙ্ক্ষী, যাদের কাছ থেকে আমরা পরামর্শ নিই, তাদের সকলের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ পেঁপে গাছগুলো দাঁড়িয়ে গিয়েছে। দেখুন, এগুলো দেখলে এবং সাইজ দেখলে মাশাআল্লাহ মনটা খুব ভরে যায়। আমাদের এটা টপ লেডি, টপ লেডি জাতের পেঁপে। এটা গাছে গাছ মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর আছে, খুবই সুন্দর। এই সাইডে যে আমরা মরিচের প্রজেক্ট দিয়েছি মালচিং ব্যবহার করে, এটাতে মরিচের প্রজেক্ট দিয়ে আছে, এখানে আছে এবং সামনেও আরও মরিচের প্রজেক্ট আছে, দেখাবো আপনাকে। আমাদের কুমড়া এবং করলার প্রজেক্টটি ঝিঙ্গা, এই সাইড থেকে আমাদের কুমড়া ছিল বান দেওয়া। আমাদের মরিচের অবস্থানও খুব ভালো মশলা দিলে। এই যে আমরা দেখুন আছে, তো সে আরও বড় বড় সাইজের কুমড়া আছে। এই দেখুন যে এই যে কুমড়াটা বেশ দারুণ ফলন হয়েছিল। বাট আপনাদেরকেও জানাতে চাই, sticky trap, yellow sticky trap যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কুমড়া আপনারা টিকাইতে পারবেন, আদারওয়াইজ কুমড়া টিকানো সম্ভব না। আমরা প্রথম অবস্থায় ইয়েলো স্টিকি ট্র্যাপটা ব্যবহার করতে লেট করছিলাম, যে কারণে আমাদের একশোর উপরে কুমড়া আমরা নষ্ট হয়ে গেছে আমাদের। দেখুন কুমড়াগুলো, এই কুমড়ার জাতটাও বেশ মাশাআল্লাহ বেশ ভালো। এই যে আমাদের দেখুন আরেকটি লিটল চ্যাম্প, এটা আস্তে আস্তে উঠতেছে, এটা বান্ধে উঠে যাবে ঝিঙ্গা।
ঝিঙ্গাতে আমাদের ফলও চলে আসছে, চলুন আপনাদের দেখাবো। এই দেখুন কুমড়া, রোদের তাপে মান রোদের তাপে আমাদের কয়েকটি কুমড়া ডিরেক্ট নষ্টই হয়ে গিয়েছে। আসলে কিছু করার ছিল না, প্রকৃতির খেলা, প্রকৃতির সাথে তো আসলে এই ধরাটা মুশকিল। দেখুন ওই যে কুমড়া আছে যে ভেতরে, এই যে আমাদের আমাদের একটি গাছে ফলও চলে আসছে, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করি, চলুন। এই যে দেখুন, এই যে বেশ দারুণ সাথে হয়ে উঠতেছে। এটা আস্তে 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 এই বানে চলে যাবে। এখন আমাদের এখানে ডাটা আছে, এখানে ডাটাটা খুব শীঘ্রই এটা উঠে যাবে। আর ওটা ওঠার পরে এখানে আমরা আর কিছু প্রোডাক্ট আইটেম আমরা এখানে অ্যাড করব। এই যে আমাদের আরেকটি মরিচের প্রজেক্ট, মরিচগুলো চারাগুলো আমরা নিজেরাই করেছিলাম। বেশ আসলে বেশ দারুণ মরিচ গাছেও ফুল চলে আসছে, চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন মরিচ গাছেও ফুল চলে আসছে। হ্যাঁ, মরিচ গাছের অবস্থানটাও মাশাআল্লাহ দিলে অনেক ভালো। এর মাঝে এগুলো শেয়ার করতে চলে আসলাম আমাদের বর্তমান প্রজেক্টের অবস্থান। এবং আরও অনেক কাজ বাকি আছে, প্রতিনিয়ত এখানে কাজ করতে হয়। আমাদের ছোট্ট করে লাউ আছে, দেখাই।
এটা হচ্ছে আমাদের লাউয়ের প্রজেক্ট। দেখেন আমাদের একটু লাউ অলরেডি আছে। এই টোটাল প্রজেক্টটি হচ্ছে লাউয়ের। যাক, এটাই আপনাদের সাথে শেয়ার করার মতন ছিল যে আমাদের জমির প্রজেক্টের বর্তমান অবস্থা, ফার্মার চয়েসের রিসেন্ট অবস্থা। আজ এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ফার্মার চয়েসের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফার্মার চয়েসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।